Hello friends, welcome to my channel primary tips. আগের দিন তোমাদেরকে দেখো 105 পৃষ্ঠা পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে class 3 Butterfly lesson 8 এর ইউনিট 2টা আমরা আলোচনা করব। দেখো, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলি যে আমার যে পুরোনো চ্যানেলটা আছে Remedial class, সেখানে তো টেকনিক্যাল ফল্টের জন্য ভিডিও দিতে পারছি না, ওই চ্যানেলে তোমরা আর কোনো ভিডিও পাবে না আমার। যারা primary Tips চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছো তারা এখন থেকে আমার ভিডিও অবশ্যই দেখতে পাবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো প্রথমে কি বলেছে, Once there were two sisters. Once মানে কি একদা, সেখানে ছিল দুটি বোন। They lived in a village, তারা কোথায় বাস করতো? গ্রামে। All day long the elder sister used to work at the spinning wheel. সারা দিন ধরে, অল ডে লং মানে সারাদিন ধরে, দ্য এল্ডার মানে কি হচ্ছে বড়, সিস্টার মানে বড় বোন। ইউজ টু কখন ব্যবহৃত হয় বলতো? যখন অতীতে কোনো কাজ বারংবার করে সে করে, মানে প্রতিনিয়ত করে থাকে, তখন সেক্ষেত্রে আমরা ইউজ টুটা ব্যবহার করি। সে কি করতো? চরকাতে সুতো কাটতো। She was very hard working, সে ছিল খুব পরিশ্রমী। But her younger sister was very lazy, কিন্তু তার ছোট বোন ছিল খুব অলস, লেজি মানে অলস। One day the elder sister was sitting by the well. একদিন কি ছিল, বড় বোনটি বসেছিল কোথায়? বাই the well মানে কুয়োর পাশে। She was also working at the spinning wheel, সে কিন্তু তখন ওই চরকাতে কাজ করছিল। Her hands were wet with sweat. Wet মানে কি ভেজা, আর সোয়েট মানে কি ঘাম, মানে তার হাত দুটি কিসে ভিজে গেছিল? ঘামে। Dirt stuck to the sweat, stuck মানে হচ্ছে আটকে যাওয়া, ডার্ট মানে নোংরা, মানে নোংরা তার ঘামের মধ্যে আটকে গেছিল। So she dipped her hand into the well to clean them. সুতরাং সে কি করলো, কুয়োর মধ্যে হাতটা নিচে নামালো, কি জন্য? তার হাতটা পরিষ্কার করার জন্য। বাই মিস্টেক, কিন্তু ভুলবশত, she dropped the shuttle into the well. সে কি করলো স্যার, সেখানে কি পড়ে গেল নিচে? মাকু। দেখো মাকুর ছবিটা দিয়েছে, দেখো যারা ঘুড়ি ওড়াও তারা কিন্তু এটাকে ভালো করে চিনবে, এটা কিন্তু মাকুর মতোই, কিন্তু ওটার সাথে সুতো জড়ানো থাকে, তো এটা মাকু। মাকুটা কি হলো, কুয়োর মধ্যে পড়ে গেল। She began to weep, সে সেটাকে তুলতে গেল। তারপর দেখো কি বলেছে, শাটেল, শাটেল মানে মাকুটাকে কি বলেছে দেখো, a bobbin for carrying the thread across the cloth, ঠিক আছে, এটাকে বলা হয় শাটেল। দেখো অ্যাক্টিভিটি 6 এ কি বলেছে, let's tick the correct answer. The girl lived in a, কোথায় বাস করতো? Village. The girl spun the wheel sitting by the well, মানে কুয়োর ধারে বসে সে হচ্ছে এই যে চরকাটা চালাচ্ছিল। The little girl worked all day long, সে কি করতো, এই যে সারাদিন ধরে সে কাজ করতো। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।